হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার আর একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আজকে আমি চলে এসেছি একটা নতুন challenge নিয়ে। আর সেই চ্যালেঞ্জটা হলো, তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো যে তিনটে product দিয়ে আজকে আমি আমার makeup করতে চলেছি। কী কী product সেটা আমি আগে তোমাদেরকে দেখিয়ে নিই। এই যে এই হলো জনসন বেবি পাউডার, যেটা দিয়ে আমি করব। আর এই হলো ল্যাকমি আইলাইনার, আর এটা একটা লিপস্টিক। কিন্তু এই লিপস্টিকটা আমার কাছে হলো হচ্ছে এইটাই লিপস্টিক ছিল যেটা দিয়ে আমি সব কিছু করতে পারবো। আর কালকে এটা হলো হচ্ছে মায়ের হাত থেকে পড়ে এখানে একটা পেন্সিলের মতন ছিল, ওটা ভেঙে গেছে। কিন্তু এটা কম দামি হলেও এটা দিয়ে আমি সব কিছু করতে পারবো এটাই। আর যেগুলো আছে দামি সেগুলো দিয়ে তো শুধু লিপস্টিকই পরা যাবে, আর কিছুই পরা যাবে না, না হলে মুখটা তো একদম দেখতে বাজে হয়ে যাবে। ওই জন্য আমি এটাকেই করতে চলেছি, মানে এটা দিয়ে আমি আজকে করবো। তো চলো বন্ধুরা, আমার আজকের ভিডিও শুরু করা যাক। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি ভালো না লেগে থাকে ডিসলাইক করে দিও, কোনো অসুবিধা নেই। তো চলো শুরু করা যাক আজকে। ফার্স্টে আমি এই যে এই জনসন বেবি পাউডারটাকে মেখে নেবো। বন্ধুরা, এই জনসন বেবি পাউডারটাকে মাখার জন্য আমি নিয়ে চলে এসেছি ব্রাশ। এবার চলো ফটাফট মেখে নিই। তো বন্ধুরা, আমার পাউডার মেখে নেওয়া হয়ে গেছে। এইবার আমি লাগিয়ে নিব এই যে কি লাগাবো, আগে লাইক ল্যাকমি আইলাইনারটা লাগিয়ে নিই। তো চলো, এটাকে আমি আইলাইনার হিসেবে ফার্স্ট ইউজ করছি। আমার কোনোদিনও আইলাইনার ঠিক হয় না গাইস, যাই হোক যেমন হয়েছে তেমনই ভালো। তো আমি ফটাফট এটাকে শুকিয়ে নিই, হ্যাঁ আইলাইনারটাকে। তো যাই হোক, আমি আইলাইনারগুলোকে শুকিয়ে নিয়েছি। তোমাদের কার কার সাথে এমন হয় বলবা, হ্যাঁ আমার কোনো দিনই ঠিক হয় না, এটা নতুন কোনো ব্যাপার না। আমি প্রত্যেকবার তাও আইশ্যাডো দিয়ে ঠিক করে নিই। এবার চোখের নিচে দিব, জানি না কি হবে। এবার চোখ থেকে কালো কালো জল বেরাবে, কালা কালা। কিন্তু कोई बात नहीं गाइस, फिर भी मैं ट्राई करूंगी। আমার মনে কত কষ্ট গাইস। যাক, এটা কি হলো, সব চলে গেল বন্ধুরা। আমি এবার চোখের মধ্যে দিব না, চোখের একটু বাইরে দিয়ে দিই। কেন নেই, সব চলে যাচ্ছে, আবার কোথায় দিয়ে পুরো চল গয়া। তো ঠিক করে নিয়েছি গাইস।
এখানে একটু একটু হয়ে গেছে, কিন্তু সেটা কোনো ব্যাপার না, আমি পাউডার দিয়ে সেটাকে ঠিক করে নিই। জানি না এই তিনটে product দিয়ে আমার কী অবস্থা হবে, তাও যতটা করা যায়। তোমরা ফটাফট সাবস্ক্রাইব করে দাও, এত কষ্ট করছি, একটু আমার মুখের দিকে তাকাও। যাই হোক, এবার কাজলটাকে শুকিয়ে নিই, মানে আইলাইনারটাকে কাজল যেটা হিসেবে। বন্ধুরা, আমি এবার এটাকে শুকিয়ে নিয়েছি। এইবার এই আইলাইনারটাকে কি বলে মাস্কারা হিসেবে ইউজ করবো। এবার এরকম করে নিই, নাহলে আবার উঠে যাবে। এবার এই চোখটাকেও করে নিই, এই মাস্কারাগুলো। তো গাইস, শুকিয়ে নিয়েছি। এবার ফটাফট হলো হচ্ছে এই লিপস্টিকটাকে অ্যাজ আ ব্লাশের হিসেবে ব্যবহার করে নিই। গালগুলো টুকটুক টুকটুক করে করে নিয়েছি। এবার হচ্ছে এটাকে আইল্যাশ হিসেবে ইউজ করতে হবে। তো চলো, তো গাইস চোখে ইউজ করে নিয়েছি। তো এবার ফটাফট করে এই জনসন বেবি পাউডারটাকে আরেকবার ইউজ করবো, কারণ আজকে তো আর এমনি এমনি কম্প্যাক্ট পাউডার ইউজ করতে পারবো না, লুজ পাউডার ইউজ করতে হবে। যেহেতু লুজ পাউডারে সব কাজ হয়ে যাচ্ছে, সেই জন্য তিনটে product ইউজ করতে হবে। তো চলো চলো, এবার ফটাফট করে এটাকে লিপস্টিক হিসেবে ইউজ করে নিই, তারপর দেখি কেমন লাগে। এই কালারটাকে এই জন্যই আমি অত পছন্দ করি না। দেখো গাইস, কত টকটক হয়ে গেছে, কিন্তু আমার কিছু করার ছিল না, গরিব সরিব মানুষ। গাইস, এবার ফট করে একটা টিপ করে নিই, ভুরুটাকে এবার ফট করে সেট করে নিই, তারপর কমপ্লিট আমার রেডি। তো গাইস, কেমন লাগছে তোমার কমেন্টে জানিও। আজকে তিনটে product দিয়ে makeup করা ডান, আজকে challenge কমপ্লিট। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আমি তো আগেই বলে দিয়েছি, সাবস্ক্রাইব করতে ভুলো না গাইস পরের ভিডিওর জন্য। তো চলো টাটা, লাভ you all.